উঠুক তোমার জীবন আজকের নবীন আগামীর নেতৃত্বে, এই বিশ্বাসে এগিয়ে চলন। অনুষ্ঠানের পর্যায়ে পুরনো শিক্ষার্থীদের স্বাগত বক্তব্য। স্বাগত বক্তব্যে আমাদের অত্র প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আসবেন আজকের নবীনদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য নিয়ে। সম্মানিত সুধী, সময় বদলায়, বদলায় প্রজন্ম, কিন্তু স্কুলের স্মৃতি থাকে অটুট। এখন আমরা শুনব পুরনো দুইজন শিক্ষার্থীর কণ্ঠে নবীনদের উদ্দেশ্যে স্বাগত বার্তা। প্রথম বক্তব্য নিয়ে আসবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হুমায়রা হামিদ রাইসা। হুমায়রা হামিদ রাইসা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের কৃতিত্ব শিক্ষার্থী হুমায়রা হামিদ রাইসা, ষষ্ঠ শ্রেণী থেকে। রাইসাকে তার বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহের ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজকের এই আনন্দ ঘন ও গৌরবময় অনুষ্ঠানে মর্নিং বার্ড আইডিয়াল স্কুলের পুরাতন শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আমাদের নতুন শিক্ষার্থীদের, যাদের পদচারণায় আজ আমাদের প্রিয় বিদ্যালয় আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। প্রিয় নবীন বন্ধুরা, আজ থেকে তোমরা শুধু একজন শিক্ষার্থী নও, তোমরা মর্নিং বার্ড আইডিয়াল স্কুল পরিবারের গর্বিত সদস্য। এই বিদ্যালয় শুধু ইট পাথরের একটি প্রতিষ্ঠান নয়, এটি জ্ঞান, শৃঙ্খলা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার এক পবিত্র শিক্ষালয়। আমরাও একদিন তোমাদের মতোই ভীত, কৌতূহলী ও স্বপ্ন ভরা চোখ নিয়ে এই স্কুলে প্রথম এসেছিলাম। শ্রদ্ধেয় শিক্ষকদের স্নেহ, আদর্শ ও দিক নির্দেশনায় আজ আমরা নিজেদের গড়ে তুলতে পেরেছি। এই শিক্ষকবৃন্দ শুধু পাঠ্য বইয়েরই শিক্ষা দেন না, তারা আমাদের মানুষ হতে শেখান। প্রিয় নবীনরা, শেখার পথে ভুল হবে, ভয় পেও না। প্রশ্ন করবে, সংকোচ করো না। নিয়ম মেনে চলবে, তাহলে সফলতা ধরা দেবে। পড়াশোনার পাশাপাশি সততা, শৃঙ্খলা, সময় অনুবর্তিতা ও সহমর্মিতা অর্জন করাই এই স্কুলের সবচেয়ে বড় শিক্ষা।
মনে রেখো, আজকের শিক্ষার্থী আগামীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, উদ্যোক্তা কিংবা দেশ নেতা। তোমাদের হাতে গড়ে উঠবে আগামীর বাংলাদেশ। সবশেষে বলি, এই স্কুলকে ভালোবাসো, শিক্ষকদের সম্মান করো, বন্ধুদের সহযোগিতা করো এবং নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় রাখো। আবারও তোমাদের সবাইকে স্বাগতম ও শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।